57 কোটি টন কয়লা 40 বছরে তৎকালীন বাজার মূল্য 2.5 লক্ষ কোটি টাকার বিপরীতে সম্পদ পাওয়া যাবে 4 লক্ষ কোটি টাকার। আর এই 57 কোটি টন কয়লার 6 ভাগ কয়লাকে যদি হিসাবে ধরেন তাহলে সেটা কত দাঁড়ায় সে হিসাবটা আপনারাই করুন। ওই অবস্থাতেই গুলিবর্ষণ শুরু হয়। ঘটনাস্থলে শহীদ হন তরিকুল, সালেহিন ও আমিন। বিবিয়ানা থেকে গ্যাস রপ্তানি আর টাটাকে অর্ধেক মূল্যে গ্যাস দিতে চেয়েছিলেন যারা, তারা আজ দেশপ্রেমিক। phulbari কেন বারবার ফিরবে? bangladesh গ্যাসের উপর ভাসছে, অতএব মাটির তলায় সম্পদ রেখে কি হবে? আছে গরু না বোয়ায় হাল, তার দুঃখ সর্বকাল, এইসব বলা শুরু হয়ে গেছে। এবং সিলেটের বিবিয়ানা থেকে গ্যাস রপ্তানি হবে সিদ্ধান্ত প্রায় নেওয়া হয়ে গেছে। জ্বালানি উপদেষ্টা এই ব্যাপারে তদবির করছেন। এদিকে টাটাকে আন্তর্জাতিক বাজার দরের চেয়ে অর্ধেক মূল্যে গ্যাস দেওয়া হবে। রতন টাটা দেশে আসছেন। শিল্পমন্ত্রী মাওলানা নিজামী সাহেব বৈঠক করছেন। tata bangladesh পাল্টে দেবে। ভারতের নন্দীগ্রামের আগে বাংলাদেশে এই চেষ্টাটা tata করেছিল। দুটো চেষ্টাই ইঞ্জিনিয়ার শহীদুল্লাহ ও আনু মুহাম্মদের নেতৃত্বে বাংলাদেশের জনগণ প্রতিরোধ করে। এদিকে ছাতক গ্যাস ফিল্ডে ও ট্যাংরাটিলায় আগুন লেগে গেছে। সে সময়ের কয়েক হাজার কোটি টাকার গ্যাস পুড়ে গেল, আজও তার ক্ষতিপূরণ পায়নি। 1994 সাল bangladesh মাইনিং ডেভেলপমেন্ট কর্পোরেশন এবং অস্ট্রেলিয়া ও যুক্তরাজ্য ভিত্তিক কোম্পানি বিএসপি যৌথভাবে phulbari এলাকায় কয়লা অনুসন্ধানের লাইসেন্স দেয়। বিএসপি phulbari এলাকায় ভূতাত্ত্বিক জরিপ ও খনন চালায়। প্রমাণিত হয় যে এখানে 572 মিলিয়ন টন কয়লা মজুদ আছে। তারপর bangladesh সরকারকে জানায় যে তারা প্রকল্পটি চালিয়ে যেতে আগ্রহী নয়। কারণ হিসেবে তারা জানায় এটি ভূগর্ভস্থ পদ্ধতিতে কয়লা উত্তোলন করা ঝুঁকিপূর্ণ, ব্যাপক পরিবেশ ধ্বংস ও কয়েক লক্ষ মানুষকে উচ্ছেদের মধ্য দিয়ে তা সম্পন্ন করতে হবে। এরপর তারা তাদের লাইসেন্স ও অধিকার বিক্রি করার চেষ্টা করে। 1998 ও 2000 সালে ব্রিটিশ কোম্পানি asia energy তার মাতৃ কোম্পানি যুক্তরাজ্যে নিবন্ধিত হয়, তার কাছ থেকে phulbari প্রকল্পের অধিকার কিনে নেয়। bangladesh সরকার এশিয়া এনার্জিকে আনুষ্ঠানিকভাবে phulbari কয়লা খনি উন্নয়নের অনুমতি দেয় এবং রূপান্তরের প্রক্রিয়া শুরু হয়। অর্থাৎ asia energy এখনো কাজ এখনো পায়নি, কিন্তু সারা দুনিয়ায় প্রচার দিয়ে ফেলেছে, সে কাজ পেয়ে গেছে। দিনাজপুরে phulbari তে তারা অফিস নিয়েছে। অনুসন্ধানে জানা গেল সেখানে 57 কোটি টন কয়লা আছে, পাওয়া যাবে 2000 ফুট মাটির গভীরে এবং তা ছড়িয়ে আছে 136 বর্গ কিলোমিটার এলাকাব্যাপী। এখন তুলবে কিভাবে? ভূগর্ভস্থ পদ্ধতিতে উত্তোলন করলে পুরোটা কয়লা পাওয়া যাবে না, তাই তুলতে হবে খোলামুখ পদ্ধতিতে, পুকুরের মতো করে। কার ভাগে কত? 57 কোটি টন কয়লা তোলা হবে 40 বছর ধরে। তার মধ্যে asia energy পাবে 94 ভাগ আর bangladesh পাবে মাত্র 6 ভাগ। এই 94 ভাগ কয়লা আবার ডলারে কিনে নিতে হবে বাংলাদেশকেই। phulbari কয়লা খনি শুধু phulbari উপজেলাতেই বিস্তৃত ছিল না, নবাবগঞ্জ, পার্বতীপুর ও বিরামপুর উপজেলাতেও ছিল।
136 বর্গ কিলোমিটারে বাস করতেন 50,000 পরিবার। ছিলেন সাঁওতাল, বাঙালি, ওরাও সহ কয়েকটি জাতির মানুষ। আসুন এবার একটা হিসাব করা যাক, মাত্র 6 ভাগ কয়লার বিনিময়ে কি হারাতাম আমরা। শুধু 136 বর্গ কিলোমিটার এলাকা খননকালে খনিকে শুকনো রাখতে হবে, আর তা করতে গেলে চতুর্দিক থেকে ধেয়ে আসা পানি তুলে ফেলতে হবে। তুলতে গেলে 136 বর্গ কিলোমিটার পুকুরের প্রান্ত থেকে চতুর্দিকে 30 কিলোমিটার এলাকা পর্যন্ত মরুভূমি হয়ে যাবে। অর্থাৎ একদিকে রংপুর, আরেকদিকে নীলফামারী, আরেকদিকে ঠাকুরগাঁও জেলাতেও এর প্রভাব পড়বে। মানে বাংলাদেশের খাদ্য ভাণ্ডার হিসেবে পরিচিত দিনাজপুর একদম অনাবাদী মরুভূমি হয়ে যাবে। পানিতে ব্যাপক দূষণ ঘটবে, নদীগুলো শেষ হয়ে যাবে। কয়লা খনি আন্দোলনের নেতা আমিনুল ইসলাম বাবলু হিসাব করে দেখিয়েছিলেন, 136 বর্গ কিলোমিটার এলাকায় মোট 57 কোটি টন কয়লা 40 বছরে তৎকালীন বাজার মূল্য 2.5 লক্ষ কোটি টাকার বিপরীতে সম্পদ পাওয়া যাবে 4 লক্ষ কোটি টাকার। আর এই 57 কোটি টন কয়লার 6 ভাগ কয়লাকে যদি হিসাবে ধরেন তাহলে সেটা কত দাঁড়ায় সে হিসাবটা আপনারাই করুন। প্রতিদিন 4টা উপজেলাতে মিছিল চলে। রংপুরের উত্তরাঞ্চল বাঁচাও আন্দোলন 2006 সালের 11 মে বিশাল সভা হয়। আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে জাতীয় কমিটি 2006 সালের 26 আগস্ট ফুলবাড়ির এশিয়া এনার্জির অফিস ঘেরাওয়ের কর্মসূচি দেয়। ওই দিন 4টি উপজেলার লক্ষাধিক মানুষ ফুলবাড়িতে নেমে আসে। ঘেরাও কর্মসূচিতে বিডিআর ও পুলিশ বাধা দিলে ব্রিজের মুখেই কর্মসূচি পালিত হতে থাকে। ওই অবস্থাতেই গুলিবর্ষণ শুরু হয়। ঘটনাস্থলে শহীদ হন তরিকুল, সালেহিন ও আমিন। স্থানীয় জনগণ গাছ কেটে রাস্তা আটকে দেয়। ঢাকা, রংপুর, কুড়িগ্রাম সহ সারা দেশে প্রতিবাদ সভা হয়। 29 আগস্ট সরকারের পক্ষে মিজানুর রহমান মিনু ও আসাদুল হাবিব দুলু ফুলবাড়িতে গিয়ে 7 দফা দাবি মেনে নেন, কিন্তু সেই চুক্তি আজও পূর্ণাঙ্গ বাস্তবায়িত হয়নি। তারপর ফখরুদ্দিন মঈনুদ্দিনের 1/11 সরকার আসে, আবারও চক্রান্ত শুরু হয়। আবারও হাসিনা সরকার আসে, তারাও চক্রান্ত শুরু করে। asia energy এখনও আছে, উল্টো এখনো ফুলবাড়ির কৃষকরা, সাঁওতালরা মামলা নিয়ে ঘুরছে। অভ্যুত্থানের সরকার সেই মামলা এখনো তোলেনি। তৎকালীন জ্বালানি উপদেষ্টা মাহমুদুর রহমান পেয়েছেন একুশে পদক। বিবিয়ানা থেকে গ্যাস রপ্তানি আর টাটাকে অর্ধেক মূল্যে গ্যাস দিতে চেয়েছিলেন যারা, তারা আজ দেশপ্রেমিক। আমি শুনে হাসি, আখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে।